প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে, যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখতেছেন, আপনাদের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আমি যে আজকে অনুষ্ঠানটি করতেছি একটু ভিন্ন আঙ্গিতে, যা দুধ বিক্রেতার মাধ্যম। দর্শক, আমি কিছু দুধ ক্রয় করেছি রংপুর জেলার অন্তর্গত মিঠাপুকুর থানা আওতাধীন ৮ নং চ্যাংমারি ফকিরেরহাটে। দর্শক, আমার আজকে কিছু দুধ ক্রয় করলাম, কিছু খামারির কাছ থেকে দেখলাম তারা দুধ মাগরিবের আগ পর্যন্ত কিছু দুধ এখনও ধরে আছে, তারা বিক্রি করতে না পারায় তারা এখনও দুধ ধরে আছে বাজারে। আমি তাদের কাছে দুধগুলো ৫০ টাকা মূল্য হিসাবে লিটার হিসাবে ক্রয় করলাম এবং এগুলো ক্রয় করে আমি সুবিধা বঞ্চিত যারা অভাবগ্রস্ত লোক আছে তাদের মাঝে ১০ টাকা লিটার হিসেবে দুধগুলো বিক্রি করতেছি। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায় মানবতার কল্যাণে। আসলে সমাজে ভালো কাজ করার মতো অনেক অপশান আছে। দর্শক, আমি মোহাম্মদ সাইদুল আলম, ব্র্যাক কৃত্রিম প্রজনন AISP। আমি দীর্ঘদিন থেকে আমি পশু প্রাণী সম্পদ সেক্টরে এআইয়ের সাথে সম্পৃক্ত। আমি অবশ্য আমি কৃত্রিম প্রজনন করার কাজটি করে থাকি। পাশাপাশি আমার মানবতার কল্যাণের অনুষ্ঠানও আমি মাঝে মাঝে চালিয়ে যাই। বিভিন্ন আঙ্গিতে বিভিন্ন ক্যাটাগরিতে মানবতার কল্যাণের কাজ আমি চালিয়ে যাই বিভিন্নভাবে সেটা। তো দর্শক, আমার পেজের নাম মানবতার কল্যাণ, আবার youtube চ্যানেলও আছে মানবতার কল্যাণ নামে। দর্শক, আপনারা আমার পেজটাকে লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। দর্শক, আসলে সমাজে ভালো কাজ করার মতো অনেক জায়গা আছে। আপনারা এভাবেও আপনারা সামর্থ্যবান যারা অর্থ লোক, যারা চাকরিজীবী বড় আছে, তারাও মানুষের মাঝে একটু ভালো ভালো কাজ এভাবে বেছে বের করে করে আমরা যদি করি, তাতে কি হবে, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি হবে। একজন পাশাপাশি সুবিধা বঞ্চিত লোকে একটু ক্রয় করার সুযোগ করে দেওয়া হলো। তারা অনেক দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি হওয়ার কারণে অনেক লোক দেখা যাচ্ছে আজকে ক্রয় ক্ষমতা হারিয়ে ফেলছে, তাদের একটু কিনে খাওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম। আর এতে কী হবে, আল্লাহ খুশি হবে। আমি মনে করি এভাবে সমাজে অনেক ভালো কাজ করার মতো অপশান আছে। দর্শক, আমরা যদি এইভাবে সকলেই যদি আমরা চিন্তা চেতনা করি, এইগুলো কাজ করে চালিয়ে যাই, বিভিন্নভাবে সমাজে আরও কাজ আছে, আপনারা সেটা করতে পারেন। আর যদি আপনি জানতে চান, যেমন কিছু লোক দেখা যাচ্ছে মাছের ব্যবসা করে কিছু গরিব দুঃখী লোক, দেখা যাচ্ছে মাছ শেষ বাজারে অত 5-10 কেজি মাছ এখনও বিক্রি করতে পারতেছে না, মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি মনে করেন ওই 10 কেজি মাছ তাদের কাছে ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করে যদি পাশাপাশি ওখানে যদি বালি দেওয়া হয়, যারা গরিব দুঃখী অসহায় লোক যারা আছেন সেই লোকরা শুধু 20 টাকা কি 10 টাকা কেজি হিসেবে এগুলো ক্রয় করতে পারবেন, আপনারা ক্রয় করেন। তাহলে কি হলো, সুবিধা বঞ্চিত লোকগুলো ওখানে খাওয়ার একটু সুযোগ পেল এবং সেই মাছের যার ব্যবসায়ী সেও তার মাছ বিক্রি করার জায়গা পেল। আবার এরকমও দেখা যায় অনেক যারা গরু জবাই করে কাঁসাই, যারা এখন কাঁসাইয়ের ঘরের কাছে দেখা যায় অনেক ক্ষেত্রে গোস্ত শেষ বাজারেও ধরিয়ে আছে, গোস্তগুলো বিক্রি করতে পারতেছে না। তা আমরা যদি মনে করি যে এরকম 5 কেজি 10 কেজি মাংস আছে, মাংসটা ক্রয় করলাম ন্যায্য মূল্য দিয়ে, নিয়ে যদি গরিবের মাঝে হাফ কেজি অথবা 1 কেজি করে মাংস যদি 20 টাকা মূল্যে দিয়ে দেই যে ভাই আপনারা আসেন, আপনারা এই মাংসগুলো নেন, যারা গরিব দুঃখী লোক যারা আছেন তারা নিতে পারেন। আসলে এভাবে ভালো কাজ করা, যাদের সামর্থ্য আছে, আল্লাহ পাক রহর টাকা পয়সা যাদের আছে, ভাই কিছু ভালো কাজ করেন সমাজে। সমাজে ভালো কাজ করলে কি হবে, এতে কি আপনার এই দৃশ্যগুলো, এই গুণগানগুলো মানুষ হয়তো আপনার মৃত্যুর পরও মানুষ স্মরণ করবে। হাত তুললেই ভাই দোয়া হয় না, আপনার যদি কাজে কর্মে যদি মানুষ কেউ প্রশংসা করে এটাই দোয়া। আপনার এতে কি হবে, মানুষের মধ্যে আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব সৃষ্টি হবে, পাশাপাশি আল্লাহও খুশি হবে। আমি মনে করি এতে মানুষ কখনো গরিব হতে পারে না। আর মানুষের ভালো কাজ করেন ভাই, নিজেকে ভালো লাগবে, নিজের মনটা ভালো লাগবে, দেখবেন যে আপনার মনটা উৎফুল্ল হবে। হ্যাঁ, একটু ভালো কাজে একটু আপনি সাড়া দিয়ে দেখেন, হয়তো অবশ্যই ভালো লাগবে। তা আমরা আসলে আমি আমার জায়গা থেকে এতটুকু মনে করি। তা আমি ক্ষুদ্র আয়ের মানুষ, আমার তো তেমন অবস্থা নাই, কোনো রকম আমি সেইভাবে চলাফেরা করি। যাক, তারপরও আমি আমার জায়গার থাকি, আমার সামর্থ্যর জায়গা থেকে আমি আমার নিজের অর্থায়নে আমি এইগুলো কাজ করে থাকি। আমি যা কামাই করি সেখান থেকে কিছু অংশ টাকা আল্লাহর পথে হয়তো এরকম কিছু ভালো ভালো জায়গা বের করে আমি এই কাজগুলো করে যাই। তো যাক দর্শক, আসলে আমরা চাই সকলে আমরা মিলেমিশে, যারা সামর্থ্যবান লোক আছেন, যাদের আল্লাহ পাক অঢেল সম্পদ দিয়েছে, বড় চাকরিজীবী আছেন, যারা টাকা পয়সা অজস্র টাকা পয়সা আছে, তারা ভাই একটু ভালো কাজ কিছু করেন সমাজে, দেখেন, করে দেখেন, আপনাদেরও ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগার থেকে ভালো লাগবে, এটাই বাস্তব। আসলে এভাবে যদি আমরা চালিয়ে যাই তাহলেই কিন্তু সামনের দিকে আমরা দেশটা এগিয়ে যেতে পারে। হ্যাঁ, আর একজন সরকার তো একটা দেশকে এককভাবে নিয়ন্ত্রণ আনতে পারে না। আমরা যদি জনসাধারণরা যদি পাশাপাশি একটু সহানুভূতির হাত বাড়িয়ে দেই, হ্যাঁ, পাশের লোকটার প্রতি একটু খেয়াল রাখি, তাহলে কী হবে, একটু তারা উপকৃত হলো, হ্যাঁ, আল্লাহ খুশি হলো। পাশাপাশি এই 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 জিনিসগুলো আমাদের স্মৃতিগুলো একসময় মৃত্যুর পরও মানুষের কাছে কিন্তু থাকবে ভাই, এটাই বাস্তব কথা। যাক, আমি আমার জায়গা থেকে এতটুকু মনে করি। দর্শক, আমার এই অনুষ্ঠানগুলো আমি দীর্ঘদিন থেকে বিভিন্ন ক্যাটাগরিতে করি, আরও ভিন্ন ভিন্ন ক্যাটাগরির অনুষ্ঠান আছে। আমার পেজের নাম মানবতার কল্যাণে, youtube চ্যানেল মানবতার কল্যাণে আছে। দর্শক, আপনারা আমার পেজটাকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, দেখবেন আমি কোন কাজ করি, কেমনি করি, হয়তো এখান থেকে আপনারা একটু জানতে পারবেন আমার জীবনীতে অবশ্য। আর পাশাপাশি কমেন্টের মাধ্যমে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আপনারা সেটা জানিয়ে দেবেন, হয়তো পরবর্তীতে আমি সেটা সংশোধন হওয়ার চেষ্টা করব। দর্শক, এভাবেও ভালো কাজ করা যায় মানবতার কল্যাণে। আমার এই পর্বটি ৩১তম পর্ব। এই পর্বটি আমি অবশ্য আজকে ৩১ নম্বর পর্ব হিসাবে চালিয়ে দিলাম। দর্শক, আমি বিভিন্নভাবে এই অনুষ্ঠানগুলো চালিয়ে যাই, বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাটে ঘাটে, বিভিন্ন দিন আমি এরকম, আর যেহেতু আমি গবাদি পশুর প্রাণী সম্পদ সেক্টরের মধ্যে আছি, এই জন্য আমি দুধ মাংস নিয়ে মানুষের মাঝে বেশিরভাগ এগুলো কাজ করার ইচ্ছা বেশি আমার জাগে মনের মধ্যে। যেহেতু একজন খামারের দুধ বেচার জায়গাটাও তৈরি হয়ে গেল, তারাও আজকে ধরিয়ে অনেক সময় দেখা যাচ্ছে ন্যায্য মূল্য পাচ্ছে না, দুধ বিক্রি বর্ষাকাল দুধ ধরিয়ে আছে, এখন হয়তো বিক্রি করতে পারেন, দুধগুলো পারলে তাদের গুঁড়া ভুসি খৈল লবণ গরুর জন্য ক্রয় করতে পারবে, এটা তাদের জন্য একটা সুবিধে হলো। এরকম সব কিছু চিন্তা চেতনা করে আমি আসলে মাঝে মাঝে এরকম কাজ করি বিভিন্ন ক্যাটাগরিতে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে। তা দর্শক, আপনারা আমার লাইভটা একটু ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসলে আপনার সহযোগিতায় হয়তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো। পরিশেষে আপনাদের জন্য রইল আবারও সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন। সুন্নতে নয় শুধু দাওয়া খাওয়া শেষে মধুপান, সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরও কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নতে নয় শুধু দাওয়াতে মেহমান, আরও কিছু সুন্নত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?